যে দেবী সকল নরনারীর শুদ্ধ মনে শ্রদ্ধারূপে বা ঈশ্বর, আচার্য ও শাস্ত্রবাক্যরূপ বিশ্বাসরূপে বিরাজ করছেন, তাকে নমস্কার করি, বারবার নমস্কার করি। দেবী জ্ঞান, ক্রিয়া ও ইচ্ছাশক্তিরূপে সমস্ত নরনারীর হৃদয়ে বাস করছেন, কিন্তু জ্ঞানের মধ্যে ঈশ্বর বিষয়ক জ্ঞান, ক্রিয়ার মধ্যে শুভকর্ম এবং ইচ্ছার মধ্যে মাতৃ অন্বেষণের প্রেরণা লাভ সবই দেবী কৃপায় হয়ে থাকে। দেবী সর্বব্যাপী, অনন্ত আকাশের মতো তিনি সর্বত্র বিরাজমান। দেবী আছেন বলেই জীবন অর্থপূর্ণ হয়, মন প্রেমপূর্ণ হয় এবং চেতনা সর্বদা সতেজ থাকে। দৈবশক্তি জীবনকে বেঁচে থাকার উৎসাহ যোগায়, মনে মহৎ হওয়ার প্রেরণা দেয়, চিত্তে অহরহ আনন্দ প্রদান করে। আর দুচোখ মেলে তার দিকে তাকিয়ে হৃদয়ে অনন্ত স্পর্শ লাভের বাসনা জাগে। তিনি আমাদের গর্ভধারিণী, জ্ঞানদায়িনী, প্রেমদায়িনী, মুক্তিদায়িনী মা। আমাদের দেহের অণুপরমাণু, মন, বুদ্ধি, চেতনা সবই তার থেকেই সৃষ্টি হয়েছে, তাতেই রয়েছে এবং তাতেই লয় হবে। আবার বিশ্বজগতের স্থূল, সূক্ষ্ম এবং কারণেও তিনি। তাই শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, শৈশা প্রসন্ন বরদা নির্ণাং ভবতি মুক্তয়। কিনা সেই দেবী মহামায়া দ্বারাই এই বিশ্ব চরাচর বা বিশ্ব প্রপঞ্চ সৃষ্টি হয়েছে। তিনি প্রসন্ন হলেই নরনারীদের মুক্তি প্রসাদ রূপ বর দেন। এ কারণে দেবীর নাম গুণগান, শ্রী শ্রী চণ্ডী পাঠ, দেবীর স্তবস্তুতি পাঠ, পূজা অর্চনা, আরতি, ভোগ, নৈবেদ্য দিয়ে দেবীর সন্তুষ্টি অর্জনের প্রচেষ্টা করতে হয়। শুধু শারদীয়ায় নয়, সারা বছরই দেবীর যথার্থ পূজা অর্চনা, স্তবস্তুতি, চণ্ডীগীতা পাঠ প্রয়োজন। তাহলেই ব্যক্তির মন সুস্থির হবে, পরিবারে, সমাজে, দেশে শান্তি ও সম্প্রীতি আসবে, সকলে সুখী ও আনন্দময় জীবনযাপন করবে। দেবীর প্রসাদে আমাদের সকলের জীবনে আরও সুখ, শান্তি ও আনন্দ নেমে আসুক। জগন্মাতা দুর্গার চরণে এই প্রার্থনাই তো করি। এই মহামায়া দুর্গাই জীবের বন্ধন ও মুক্তির কর্ত্রী। ভক্তের মনোরথ পূর্ণ করার জন্য ইনি নানা রূপ ধারণ করে আবির্ভূতা হন এবং ভক্তগণের ব্রহ্মবিদ্যা প্রদান করে কৃতার্থ করেন। আবার এই মহামায়াই জীব ভূমিষ্ঠ হওয়া মাত্র তাকে মোহ ও মমত্ব দ্বারা বাসনাসক্ত করেন। তার